আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের 17 নম্বর অধ্যায় পরিসংখ্যান, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান। তো ভিডিও শুরু করার আগে একটি কথা বলে নেই, যদি তোমাদের এই অধ্যায়ের বেসিকগুলো যদি ক্লিয়ার না হয় তো ফার্স্ট অফ অল তোমরা আমাদের এই অধ্যায়ের উপর বেসিকের উপর কয়েকটি ক্লাস নেওয়া আছে, সেই ক্লাসগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তোমরা ফার্স্ট অফ অল সেই ক্লাসগুলো আগে করে আসবে, দেন তারপর এই যে সৃজনশীল প্রশ্নের সমাধান এগুলো এই ক্লাসগুলো তোমরা করবে, তাহলে দেখবে যে 100% তোমরা বুঝতে পারছো। তো কৃষকেরা এই যে এই ক্লাস থেকে তোমাদের পরীক্ষা যে পরীক্ষায় 10 মার্ক আসবে, তারপর সিকিউতে আর এমসিকিউতে 2 বা 3 আসতে পারে, আর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন 2 আসতে পারে। তো মোট হচ্ছে 15 মার্ক তোমরা এখান থেকে পাবে। তো চলো আমরা প্রথম সৃজনশীলটি সমাধান করি। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে যে প্রথম যে সৃজনশীলটি আমি এখানে আনছি ঢাকা বোর্ড 2020 সালে। তো এখানে একটা কি দিয়েছে, ছক দিয়েছে। তো কোন নম্বর প্রশ্ন চেয়েছে মধ্যক শ্রেণীর পরের শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো। তো প্রথমে আমরা কি করব, মধ্যক শ্রেণীর পরের বিন্দু। তো প্রথমে আমরা মধ্যক নির্ণয় করব। তো মধ্যক নির্ণয় করতে হলে আমাদের প্রথমে যে ক্রমোদিত গণসংখ্যা সেটি নির্ণয় করতে হবে। তো এই যে শ্রেণী ব্যক্তি এবং গণসংখ্যা তোমরা এটা থেকে থেকে বসাবে, আর এই যে ক্রমোদিত গণসংখ্যা সেটা কীভাবে নির্ণয় করবে। তো এই যে ক্রমোদিত গণসংখ্যা এগুলো আমি কিন্তু এই বেসিক ক্লাসে কীভাবে নির্ণয় করতে হয়, এই যে ক্রমোদিত গণসংখ্যা, গড়, মধ্যক ইত্যাদি এই বেসিক ক্লাসে আমি বুঝিয়েছি। তো এখানে এই যে 6 আছে গণসংখ্যা, এই 6টা আমরা এখানে নিব, তারপর এই যে আড়াআড়িভাবে যোগ করে দিয়ে এগুলো বসাবো। তো আগে তোমরা এখন এই যে এগুলো বসাতে পারবে। তারপর আমরা এখানে যোগ করলে পাবো এন সমান 50। তো এখন আমরা কি করব, মধ্যক নির্ণয় করব। তো এটাকে আমরা এই যে ভাগ করে দিব 2 দিয়ে, তাহলে পাবো কত, 25। অতএব মধ্যক হলো 25তম পদের মান। এই 25তম পদের মান বলতে এই যে এখানে আমরা ক্রমিত গণসংখ্যা বলবো, যে এই যে 16 থেকে এখানে শুরু হয়েছে, এই যে 28 থেকে 28 পর্যন্ত শেষ হয়েছে, অর্থাৎ এই যে 61 এবং 65 এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। তো এই যে আমরা লিখব যে 25তম পদের অবস্থান 61 থেকে 65 শ্রেণীতে, অতএব মধ্যক শ্রেণী হচ্ছে 61 থেকে 65। দেন এখানে প্রশ্নে বলছি যে মধ্যক শ্রেণীর পরের শ্রেণী মধ্যবিন্দু নির্ণয় করব। তো এখানে পরের শ্রেণী হচ্ছে 66 থেকে 70। তো এই যে আমরা লিখব যে সুতরাং মধ্যক শ্রেণীর পরের শ্রেণী হচ্ছে 66 থেকে 70। এখন 66 থেকে 70 মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু হচ্ছে এই যে 2 দিয়ে ভাগ করবো, যোগ করে 2 দিয়ে ভাগ করবো, তাহলে আমরা কত পাচ্ছি 68। তো এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের অ্যান্সার। তারপর সেক্ষেত্রে এখানে ক নম্বর প্রশ্নে বলছে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করব। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে কীভাবে গড় নির্ণয় করতে হয় আমরা বেসিক ক্লাসে ভালো করে বুঝিয়েছি। তো এখন আমরা জাস্ট এখন সমাধান করব। তো তোমরা যদি সেগুলো আগে দেখে আসো তাহলে এই ক্লাসটা তোমার কাছে একদম পানি পানি হয়ে যাবে। তো এখানে এই যে ক নাম্বারে আমরা লিখব সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। তো তোমাদের জানতে হবে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হলে এখানে আমরা কয়টি কলাম দেব। তো এই যে শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি এবং FIXI, ওটার মোট আমরা 5টি কলাম দিব, আর সারি যেটা আছে তেরোটাই দিব। তো এইখান থেকে যে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা এগুলো তোমরা এই সব থেকে দেখে দেখে বসাবে। আর মধ্যমান কীভাবে নির্ণয় করতে হয়, যে আমি পূর্বেই বলেছি, এই যে দুইটা শ্রেণী আছে, এই দুইটা শ্রেণী যোগ করে 2 দিয়ে ভাগ দিলে এই যে মধ্যমানগুলো বের হয়ে আসবে। তারপর হচ্ছে এই যে ধাপ বিচ্যুতি কীভাবে নির্ণয় করতে হয়। তো ধাপ বিচ্যুতি নির্ণয় করার ক্ষেত্রে হচ্ছে যে গণসংখ্যা এখানে সর্বোচ্চ আছে কই, এই যে 12, তাই আমরা এই যে ঠিক সোজা বরাবর 0 দিব, তারপর উপরের দিকে গেলে -1 -2 এইভাবে, নিচের দিকে আসলে +1 +2 এইভাবে। তারপর হচ্ছে এই যে FI UI কীভাবে নির্ণয় করব। FI UI হচ্ছে এই যে গণসংখ্যা হচ্ছে FI আর UI হচ্ছে এটা। তো এই যে জাস্ট এটা গুণ করে দিব যে 6 দুগুণে 12 আর মাইনাস আছে মাইনাস 10 একে 10 মাইনাস আছে, তারপর এই যে এইভাবে আমরা গুণ করে দিব। তারপর আমরা এগুলো এই যে মাইনাসগুলো আর প্লাসগুলো যোগ করলে তাহলে আমরা পাবো 18, অর্থাৎ সামেশন FI UI হচ্ছে 18। তারপর আমরা সূত্রটি লিখব। গড় নির্ণয় সূত্র হচ্ছে A plus summation FI UI by N into H। তো এই যে FI UI আমরা পেলাম কত 18। তো এখানে হচ্ছে এ আমরা কোথায় পাবো, এ হচ্ছে এই যে আমরা এখানে যে ধাপ বিচ্যুতি নির্ণয় করেছিলাম 12, এই 12-র এই যে বাম সাইডে যেটা থাকবে মধ্যমান সেটা যে এর মান অর্থাৎ 63। তারপর এন এর মান তো কত 50, আর এইচ এর মান হচ্ছে এই যে শ্রেণী ব্যবধান 5। তারপর আমরা এই ক্যালকুলেশন করলে পাবো যে 64.8, অর্থাৎ নির্ণয় কর 64.8। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছ। তারপর শিক্ষার্থীরা গ নম্বর প্রশ্নে বলেছে যে বিবরণ সহ উপাত্তের অজীব রেখা অঙ্কন করো, বিবরণ সহ। তো ফার্স্ট অফ অল তোমাদের জানতে হবে যে অজীব রেখা নির্ণয় করতে হলে কি প্রয়োজন হয়। তো অজীব রেখা নির্ণয় করতে হলে আমরা ক্রমোদিত গণসংখ্যা নির্ণয় করব। আর এই যে ক্রমোদিত গণসংখ্যা সেটা আমরা এই যে ক এ মানে ক থেকে আমরা পেয়েছি, অর্থাৎ ক আমরা এই ক্রমজ গণসংখ্যা নির্ণয় করেছি, তাই আমরা এই ক থেকে দেখে দেখে অজীব রেখাটি অঙ্কন করব। তো প্রথমে আমরা এই যে এরকম একটা ছক কাগজ নিব, নেওয়ার পর আমরা এই ছক কাগজের ভূমি বরাবর আমরা শ্রেণীর উচ্চ সীমা অর্থাৎ এই যে 55, 60, 65 এগুলি লিখব, আর লম্বা বরাবর ক্রমজিত গণসংখ্যা 10, 20 এইভাবে। আর এখানে এই যে বাংলা চিহ্ন এইভাবে দিব, এখানে এক্স আর এখানে ওয়াই। দেন আমরা কি করব, ক্রমজিত গণসংখ্যা প্রথমে কত ছিল, এই যে 6, 16, 28 এইগুলো আমরা এখানে দেখে দেখে বিন্দু দিব, এই যে এইভাবে। তো আগে তোমরা এখন এইভাবে বিন্দু দেওয়ার পর কি করবে আমি দেখাই, এইভাবে স্কেল দিয়ে তোমরা বা হাত দিয়ে সোজা বরাবর যোগ করে দিবে, তাহলে আমাদের এই যে অজীব রেখা অঙ্কন হয়ে যাবে। তো আমরা এর ব্যাখ্যা এইভাবে লিখব যে ছক কাগজের এক অক্ষ এক গড় সমান শ্রেণীর উচ্চসীমা 1 একক এবং ওয়াই অক্ষ বরাবর ওয়াই অক্ষের এক গড় সমান ক্রমিত গণসংখ্যা 2 একক করে ধরে অজীব রেখা আঁকা হলো। আই শিক্ষার্থী তোমরা 1 নম্বর সৃজনশীলটি বুঝতে পেরেছ। তো তারপর আমরা এই যে 2 নম্বর প্রশ্নটি সমাধান করব ঢাকা বোর্ড 2020-এ। তো এখানে কিন্তু এই যে এইভাবে ছক দেওয়া আছে। ক নম্বর প্রশ্নে বলছে যে এত এত এর সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করো। তো এই যে উপাত্তগুলো দেওয়া আছে এগুলো আমরা মধ্যক নির্ণয় করব। তো এই যে উপাত্ত, এই উপাত্তগুলো কিন্তু এখানে অবিন্যস্ত আকারে সাজানো আছে। তো ফার্স্ট অফ অল আমরা এগুলোকে বিন্যস্ত আকারে সাজাবো। তো এই যে লিখবো এইভাবে, প্রদত্ত সংখ্যাগুলোকে ঊর্ধ্বক্রমানুসারে সাজিয়ে পাই। তো ঊর্ধ্বক্রম মানে কি ছোট থেকে বড়। তো এই যে সংখ্যাগুলো 18, 19, 21, তারপর 22, 24, 26, 27, 28, 34, 38, ছোট থেকে বড় সাজানো হয়েছে। তারপর আমরা যেহেতু এখানে 10টি সংখ্যা যা জোড় সংখ্যা, তাই আমরা মধ্যক নির্ণয় যে জোড় সংখ্যা সূত্র সেটি লিখব যে n/2তম পদ প্লাস n/2 plus 1তম পদ। তো এখানে n এর মান হচ্ছে 10, তাহলে আমরা ক্যালকুলেশন করলে পাবো যে 5তম 6তম পদের মান। তো এখানে হচ্ছে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, অর্থাৎ 24 এবং 26 এই দুইটা যোগ করে আমরা 2 দিয়ে ভাগ করবো, তাহলে আমাদের মধ্যক হবে কত? 25। এই প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছ। তারপর খ নাম্বার বলেছে প্রদত্ত উপাত্তের প্রচুরক নির্ণয় করো। তো এই যে আমরা সারণী থেকে কীভাবে প্রচুরক নির্ণয় করব সেটা আমরা দেখব। তো এখানে লিখব গণসংখ্যা সর্বাধিক 13 আছে 51 থেকে 60 শ্রেণীতে, অর্থাৎ এই যে এখানে তোমরা যদি ছকটি লক্ষ্য করো যে গণসংখ্যা এখানে সবচেয়ে 13 বার আছে। আমরা প্রচুরক জানি যে সর্বোচ্চ যেটি থাকে সেটি হচ্ছে প্রচুরক। তো এখানে এই যে 13 আছে কত শ্রেণীতে? 51 থেকে 60 শ্রেণী, তাই এটা হচ্ছে প্রচুরক শ্রেণী, আমরা এইভাবে লিখব। তো প্রচুরক নির্ণয় সূত্র হচ্ছে L plus F1 by F1 plus 2 into H। তো এই যে এই মানগুলো, এল এর মান, F1 এর মান, F2 এর মান, এইচ এর মান, এগুলো আমরা কোথায় থেকে পাবো? তো এখানে এই যে দেখতে পাচ্ছ যে এল সমান 51, অর্থাৎ এই যে প্রচুরক শ্রেণী দেখতে পাচ্ছ, এই প্রচুরক শ্রেণীর সর্বনিম্ন যেটা মান থাকবে সেটা হচ্ছে এল। আর F1 হচ্ছে এই যে আমরা 13 পেয়েছি, এই যে তোমরা যদি ছকটি লক্ষ্য করো এই 13 এর পূর্ববর্তী অর্থাৎ পূর্বে যেটা থাকবে সেটা বিয়োগ করে আমরা F1 পাবো, আর এই 13-এর সাথে পরবর্তী সংখ্যা আমরা বিয়োগ করে F2 পাবো, এইভাবে এই যে তোমরা দেখতে পাচ্ছ। তারপরে এইটা হচ্ছে ব্যবধান, শ্রেণী ব্যবধান, তো এখানে হচ্ছে 10। তো মানগুলো পাওয়ার পর আমরা বসাবো, বসানোর পর ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করলে আমরা পাবো যে 57.25, এটা হচ্ছে নির্ণয় প্রচুরক। তারপর সেক্ষেত্রে গ নাম্বারে আমরা নির্ণয় করব গণসংখ্যা বহুভুজ। তো গণসংখ্যা বহুভুজ অঙ্কন করার ক্ষেত্রে আমাদের এই যে মধ্যমান, এই মধ্যমান নির্ণয় করতে হবে। তো এখানে কেজি দেওয়া আছে এবং শিক্ষার্থীর সংখ্যা, এগুলো আমরা লিখবে। তার মধ্যমান কীভাবে নির্ণয় করতে হয়, এই দুইটি সংখ্যা যোগ করে 2 দিয়ে ভাগ দিব, তাহলে আমরা মধ্যমান পেয়ে যাব। তারপর আমাদের একটা ছক কাগজ নিতে হবে, সেখানে আমরা ভূমি বরাবর এই যে শ্রেণী মধ্যমানগুলো লিখব আর লম্ব বরাবর গণসংখ্যাগুলো লিখব। দেন তারপর এই যে এইভাবে আমরা লিখবো যে 25.5 25.5 এগুলো লিখবো। এই যে শ্রেণী মধ্যমানগুলো আমরা পেয়েছি এখানে, এখান থেকেই দেখে দেখে বসাবো। তারপর গণসংখ্যা এখানে যে 5 10 15 এইভাবে দিয়ে দিব। তারপর হচ্ছে আমাদের এই যে প্রথমে গণসংখ্যা কত 6 8 13 এগুলো আমরা এখানে বসাবো, যে এখানে এই যে হচ্ছে 6, আর এখানে এই যে কিন্তু প্রথমে বাংলা চিহ্ন দিতে হবে 6, তারপর কত 6 পরে 8, তো এই যে 8, তারপর হচ্ছে 13, এখানে হচ্ছে 10, এখানে হচ্ছে 8, আর এখানে হচ্ছে 5। তারপর আমরা এইভাবে স্কেল দিয়ে এইভাবে যোগ করে নিব, তাহলে আমাদের এই যে বহুভুজ হয়ে গেছে। তারপর আমরা ব্যাখ্যা লিখবো এইভাবে, ছক কাগজের এক অক্ষ বরাবর প্রতি এক গড় সমান শ্রেণী মধ্যমানের 2 একক এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি এক গড় সমান গণসংখ্যার একক করে দেওয়া হয়েছে, গণসংখ্যা বহুভুজ আঁকা হলো। তো I hope সেক্ষেত্রে তোমরা এই সৃজনশীল প্রশ্নের সমাধানটিও বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ দুটি সৃজনশীল প্রশ্নের সমাধান। তো এখান থেকে তোমরা এই যে মধ্যক, তারপর সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, অবিচ্ছিন্ন, অজীব রেখা, বহুভুজ, তারপর প্রচুরক, মধ্যক এগুলো শিখে গেলে তো এখান থেকে তোমরা কিন্তু এই যে 10 মার্ক বা 15 মার্ক তোমরা পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি চাও এভাবে এই অধ্যায়ের আরও গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন বা অন্যান্য অধ্যায়ের এভাবে গুরুত্বপূর্ণ সৃজনশীল, তারপর বর্ণবিচ্ছিন্ন প্রশ্ন এগুলো পেতে তো অবশ্যই তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে এই অধ্যায়ের যদি তোমরা আরও কয়েকটি গুরুত্বপূর্ণ সৃজনশীল সমাধান করতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব সেই ভিডিওগুলো নিয়ে আসার জন্য। সো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।